সময়ের সাথে সাথে হারিয়ে যাওয়া সেই পুরোনো দিনের ফ্রি ফায়ারটাকে কেন জানি না বেশ মিস করছি। দিন শেষে এই গেমটার উপর আমাদের রয়ে গেল হাজারো অভিযোগ। কোনো একদিন যদি শোনো হুট করে এই ফ্রি ফায়ার গেমটা আর থাকবে না, তখন কি হবে ভেবে দেখেছো? তখন কেউ আর তোমাকে ফোন করে বলবে না তাড়াতাড়ি গেমে কাস্টম আছে। কেউ আর তোমাকে বলবে না কাল তো ছুটির দিন, সারা রাত গেম খেলি। কেউ আর পাড়ার গলিতে বসে দেখবা এই ফ্রি ফায়ার গেমটা আর খেলছে না। তখন হয়তো আর খেলতে খেলতে নাইন নাইন প্লাস আর হবে না, এক বুক হতাশা নিয়ে গেরিনাকে আর গালাগালিও দেওয়া হবে না। তখন হয়তো আর কেউ তোমাকে আর বলবে না যে তোমার ফোন ভালো আমার ফোন ভালো নেই, সে নিয়ে তুই ভালো পারিস। তখন আর হয়তো কাউকে এই ড্রেস কালেকশন দেখে গর্ব করে বলতে পারবো না যে দেখ আমি কত প্রো প্লেয়ার। কেউ হয়তো গেম খেলতে খেলতে বলবে না যে আমার সামনে এক স্কোয়াড আছে, আমার ফোন ল্যাগ করছে, তাড়াতাড়ি আয় বন্ধু আমাকে বাঁচা। কেউ আর হয়তো তোমার কাছে কাকুতি মিনতি করে বলবে না যে শেষবারের মতন রিভাইভ করে দাও। তখন হয়তো আর সেদিন এই অল্প টাকার ডিভাইসের অসংখ্য ল্যাগ সহ্য করে আর এই গেমটি খেলা হবে না। পড়ে থাকবে লাখো লাখো ফ্রি ফায়ার লাভারদের আইডি, যাদের পাশে অনলাইন লেখাটা আর থাকবে না।
গুলা।
তোমার শখের আইডিটার বুয়া পাস হয়তো আস্তে আস্তে শূন্য হতে থাকবে। কোনো একটা দিন তোমার সেই পুরনো ফ্রি ফায়ার আইডিটায় ঢুকে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলবা, ইস কতই না ভালোবাসতাম এই গেমটাকে, কত নির্ঘুম রাত কাটিয়েছি এই গেমটার জন্য। সেদিন তোমার পুরনো স্মৃতিগুলো মনে পড়ে অনেক কষ্ট হবে। তারপর এই গেমটা আর খেলতে মন চাবে না। আজকের দিনের ফ্রি ফায়ার প্লেয়ারগুলো বর্তমানে যতটা ভালোবাসে তার থেকে কয়েক গুণ বেশি ভালোবাসতো যারা ওল্ড। আজকের দিনের নতুন প্লেয়ার যারা নিজেকে প্রো দাবি করে তাদের কাছে জানতে চাইলেও তারা শুধু সারা রাত ট্রেনিং পেটাইতো নিজেদের স্কিল ভালো করার জন্য। আমি জানি আজকের দিনের ওয়ান ট্যাপ মারা প্লেয়ার তারা কখনো ফিল করতে পারবে না যে বসে জুম করে উঠে হেডশট মারা মজাটা আসলে কি। আমি জানি যেসব ওল্ড প্লেয়াররা এই গেম থেকে হারিয়ে গিয়েছে এই গেমটাকে আজও ভালোবাসে। জীবনে এমন হাজারো ওল্ড প্লেয়ার আছে যাদের ফ্রি ফায়ারই ছিল প্রথম রাত জাগার কারণ। আমি জানি এমন হাজারো ওল্ড প্লেয়ার আছে যাদের রেজাল্ট খারাপ করার প্রথম কারণ হচ্ছে এই ফ্রি ফায়ার। আজকের দিনের নতুন প্লেয়াররা উচ্চ স্বরে বলে আমি ফ্রি ফায়ারকে প্রচণ্ড ভালোবাসি, আর যারা ওল্ড প্লেয়ার তারা বলে এই ফ্রি ফায়ার আমাদের ইমোশন। একটা না দুইটা না অনেক কয়টি বছর এই ফ্রি ফায়ার গেমটির সাথে কাটিয়ে দিয়েছি, অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি আর অনেক মানুষকে হারিয়ে ফেলেছি। আমি জানি এমন অনেক ওল্ড প্লেয়ার আছে ফ্রি ফায়ার গেমটিকে দিনের পর দিন খেলে চলেছে সেই ইমোশনের জায়গা থেকে।
এই
স্যালুট তাদেরকে। একটা না দুইটা না তিনটা না এতগুলো বছর ধরে যারা এই ফ্রি ফায়ার গেমটির সাথে জড়িত আছে আর এই ফ্রি ফায়ার গেমটিকে ভালোবেসে যাচ্ছ, তাদের জন্য হিউজ রেসপেক্ট। আমি জানি না আমার এই কথাগুলোর মাধ্যমে কত মানুষের হৃদয় ছুঁতে পেরেছি, তবে আমার মতন হাজারো প্লেয়ার বসে থাকে পুরনো ফ্রেন্ডদের গেমে ব্যাক করার আশায়। কতই না ভালো হতো যদি ফিরে পেতাম সেই পুরনো দিনের বন্ধুদের, যাদের জন্য এই ফ্রি ফায়ার গেমটাকে ভালোবাসা।